বিশ্বে এমন কিছু জাহাজ রয়েছে যার ডেকে অনায়াসেই পাঁচটি ফুটবল মাঠ ধারণ করা যাবে। কিছু জাহাজ আবার এতই বড় যে দুই তিনটি জাহাজ একসাথে রাখলেই এক কিলোমিটার হয়ে যাবে। তবে জাহাজ যত বড়ই হোক না কেন, একটু খেয়াল করলেই দেখা যায় প্রায় সব জাহাজের নিচের অংশই লাল। কিন্তু কেন বছরের পর বছর ধরে অন্য কোনো রং ব্যবহার না করে শুধু লাল রঙই ব্যবহার করা হচ্ছে? মালামাল শূন্য জাহাজ বা পুরনো জাহাজ যেখানে মেরামত করা হয় সেখানে গিয়ে থাকলে আপনিও নিশ্চয়ই লক্ষ্য করেছেন বড় বড় কাঠের জাহাজেও একেবারে নিচের অংশে লাল রং করা থাকে। সাধারণত লাল রং বিপদ সংকেত হিসেবে ব্যবহার করা হলেও জাহাজের নিচের অংশে লাল রং ব্যবহার করা হয় অন্য কারণে। জাহাজের নিচের অংশ জাহাজকে ঠিকঠাকভাবে ভাসিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এই অংশের কোনো ক্ষতি হলে জাহাজের জন্য তা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তাই এই অংশটি অত্যন্ত গুরুত্বের সাথে তৈরি করা হয়। মূলত সমুদ্রের পানিতে জাহাজ বেশি দিন চলতে থাকলে জাহাজের যেটুকু অংশ পানির নিচে থাকে সে অংশে মেরিন অর্গানিজম অর্থাৎ সমুদ্রের পানিতে থাকা ক্ষুদ্র জীব, শৈবাল ইত্যাদি জাহাজের নিচের অংশে লেগে গিয়ে একটি আস্তরণ পড়ে যায়। দেখে মনে হয় যেন মরিচা পড়েছে, আর এর ফলে জাহাজ ভারী হয়ে যায়, আগের চেয়ে গতিও কমে যায়। মূলত এ সমস্যার সমাধানেই লাল রং ব্যবহার করা হয়, যেটি করা হয় দুই থেকে পাঁচ বছর পর পর। এর জন্য জাহাজকে ড্রাই ডকে তুলে শৈবাল, শামুক এবং জং ধুয়ে ফেলে নতুন রং দেওয়া হয়। এরপর রং স্প্রে বা ব্রাশের মাধ্যমে জাহাজের নিচের অংশে প্রয়োগ করা হয়। এই অ্যান্টি ফাউলিং পেইন্ট করার জন্য ছোট জাহাজগুলোতে কয়েক লাখ টাকা খরচ হলেও বড় জাহাজগুলোর জন্য খরচ পঞ্চান্ন কোটি টাকা পর্যন্ত ঠেকতে পারে। সাধারণত প্রতি লিটার অ্যান্টিফাউলিং লাল রঙের দাম পঞ্চাশ ডলার অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার টাকা থেকে শুরু হয়। মানভেদে এই দাম আরও বাড়ে।
আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আর লাল রং ছাড়া অন্য কোনো রং ব্যবহার করতে গেলে খরচ আরও বাড়ে। বেশিরভাগ জাহাজে লাল রং ব্যবহারের এটিও একটি বড় কারণ। এছাড়াও এই পেইন্টিং পরিবেশ বান্ধব এবং সমুদ্রে ছড়িয়ে গিয়ে প্রাণীদের ক্ষতি করে না। এটি ধাতব অংশ রক্ষা করে এবং কাঠামোর ক্ষয় প্রতিরোধ করে, যার ফলে জাহাজের আয়ু বাড়ে। এতে কপার অক্সাইড থাকে, যার ফলে এই পেইন্ট বারবারই লাল রঙের হয়। এই ব্যাপারটা শুধু আজকের সময় নয়, বহু বছর আগে থেকেই চলে আসছে।